মুহাম্মদের জন্য। আমার বুজুর্গণ, বাইরে জোয়ান মানুষের ফিটি তলে, গরিবের মাথা তলে এক টাকা খাওয়া হইল তোমার জন্য হারাম। আল্লাহর বন্দায় যদি জমিনের মধ্যে বুঝিলায়, আর আল্লাহর বন্দায় যদি জমিন নিয়ে ফেলাই দে, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লইবা। আরেকটা জিনিস আমাদের জন্য হারাম হইতাম না, কোন জিনিস বর্তমান জমানায় দেখা যায়, আজ কারেন্ট লাগাইছেন না, অর্ডার আছে না খেসরায় নরেন্দ্র মোদীর কারেন্ট। আমার বুজুর্গণ, কারেন্ট অনেক বাড়ির মধ্যে দেখা যায়, অনেক মানুষের জমিন বাইপাসের কারেন্ট জ্বালাইন জ্বালাইন লানি। বাইরে জোয়ান, তোমার বাইপাসের কারেন্ট জ্বালানো তোমার জন্য হালাল নাই। কোন কারণে? তোমার জন্য হারাম। কোন কারণে? বন্দা যদি জমিন তোমার দিল পবিত্র বানাইতে চাও, তাহলে জমিনের মধ্যে তুমি তাকওয়া অর্জন করতে লাগবো। কিতা করা লাগবো? তাকওয়া অর্জন করা লাগবো, পরহেজগারি করা লাগবো। বন্দা তুমি বাইপাসের কারেন্ট দিয়া রাইস কুকারও ভাত রান্ধিলাই, তুমি ভাত খাইলাই, এই ভাত খাওয়া কিন্তু শরীয়ত মোতাবিক তোমার জন্য হালাল না। খালি রাইস কুকারও খাচ্ছ, আন্দাজ তাহলে ভাত রান্ধিতে গেল, বাদে লাইনম্যান আইব, দশটা বাজি আসছে, লাইনম্যান আইব, ধরিলেই বলা না। বাইরে জোয়ান, বাইরে আয়, আইজ খারাপ পাইছে, ওই ভাই মোল্লা এটা খিতা আওয়াজ করে। আর নাইলে আপনার রাস্তার মুখে দোকান আছে, আছে না? কইবা মাসের এখন শেষ টাইম, লাইনম্যান আইব, মোবাইল একটু সাইলেন্ট করিও না, রিং শুনলেও দৌড় দিও। কোন কারণে লাইনম্যান আইব? আজরাইলে মানুষ ডরাইলা, কিন্তু কোন কোন সময় জমিন মানুষে কারেন্টের লাইনম্যান দেওলা ডরায়, ডরায় না? আইও টান মারবো, ইন্ডাকশনের চুলা, রাইস কুকার, ফ্যান দুদিন গুনিয়া ম্যাজিকও তুলবো। হে যত নরম হইব হে বেটা আর গরম হইব, মাল কি যাইত তো, মাল কি যাইত। এর কারণে বাইরে যান, এই জমিনের মধ্যে রাইস কুকার বাইপাসের লাইন দিয়া বাথরুম দিয়া খাইও না, তোমার তাকওয়া অর্জন হইতো নাই, ফরেজগারি হইতো নাই। বন্দা জমিন তুমি চুলার মধ্যে গ্যাসের চুলা আছে, তোমার উন্দাল আছে, লাকড়ির চুলা আছে, তুমি জমিন রান্ধে খাইলাও তোমার জন্য হালাল। বাইরে কারেন্টের ব্যাপারে সতর্ক থাকিও। ইলাও মানুষ জমিন আছে, যদি বাইপাস ধরা খায় তাহলে পঞ্চাশ ষাট হাজার টাকার আগে নিস্তার নাই। বাদে অবস্থায় আরে এক দশ বছরের বিল তো আজ একদিনে গেল গিয়া, বাদে দুজনে লাগেও বেড়া কুটলা কুটলি হয় না। এটা দরকার নাই, এটা জায়েজ না, এটা হারাম। এটা কিতা হারাম। কেউ কইবা বলি, ইয়া আল্লাহ আমার মাসও আইও সতেরোশো টাকাতে কিতা করতাম? আপনি অফিসও যাও না, এসডিও স্যার আসুন, এসডিও স্যারের লগে যোগাযোগ করবার কিতা হইতা থারারে আগে কিছু কমাইতে, এখন আর বিলকুল কমও নাই, বুঝাইছেন? এখন আর কমাইনি না, পুরন চিহ্ন তা তা করে না না ঠিক আছে, তারাও শিয়ান হয়ে গেছে। ও যে হুক মারিয়া যারা করেন আপনার ভিটি তো উদ্ধার হয়ে যায় বুঝলেন? এর কারণে আপনিও সতর্ক থাকতে, হুক মারা যারা আছেন এরারে হুশ করে দিতে হয়। তেও সারা ঠিক আছে, ওটার নাম হইল তাকওয়া, ওটার নাম হইল পরহেজগারি অবলম্বন করা, ঠিক আছে না? আমার বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অন্য জায়গায় ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমার ইমানদার বান্দা বান্দি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে তোমরা আল্লাহরে ডরাও। আমানু তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। আরে আমানু তাকুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, আর বকায়া যদি সুদে কারবার থাকে, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, আর তোমার বকায়া সুদি কারবার যেটা আছে জমিন ছাড়িয়া দেও। ইন কুনতুম মুমিনিন, বান্দা যদি জমিন ছাড়িয়া দেও তাহলে জমিনের মধ্যে তুমি প্রকৃত মুমিন মুসলমান হইবাই। হও না সুবহানাল্লাহ। এর জন্য বাইরে সুদ খাওয়া আমাদের জন্য হালাল না হারাম? সুদ খাওয়া আমাদের জন্য হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়া। রাসূলুল্লাহ ফরমান, যে মানুষের সুদ দেয় তার যে গুনাহ হইব, যে মানুষের সুদ নিব তারও বরাবর গুনাহ।
মাঝে সম্মানিত মরিব সাউ যাইলাস দশ টাকার স্টাম্প পঞ্চাশ টাকা পাইয়া দস্তখত লেখিয়া দিলাই। ও মরিব সাহেব জানিয়ে রাখিও, আল্লাহর বন্দায় দুই লাখ টাকা সুদ দিল, আল্লাহর আরেক বন্দায় দুই লক্ষ টাকা সুদ গ্রহণ করলো, তুমি মাঝে খালি লেখিয়া দিলাই, এই দুই লাখের যত গুণ হইব তিনজনের সমান সমান হইবাই, কোনো কমিলা। এর কারণে আমার বুজুর্গণ মরিব সাহেব তুমি জমিন হুশ হয়ে যাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الربا سبعون جزءا أيسروها أن ينكح الرجل أمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, সুদর পাপর সত্তরটা আপনার অংশ রইছে। সুদর যে পাপ আছে এটার অংশ কতটা? সাবউনা জুজা, সত্তরটা অংশ রইছে। কয়টা? সত্তরটা অংশ রইল। এর মাঝে সবচাইতে এই জমিনের মধ্যে ক্ষুদ্রতম অংশের পরিমাণ হচ্ছে এ জমিনের মধ্যে তার মার সাথে জমিন বেবিচার করা। জোরে হও না নাউজুবিল্লাহ। এর কারণে বাইরে জোয়ান এই জমিনের মধ্যে জানিয়ে বুঝিয়া সুদের ব্যবসা করিও না, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লইব। আল্লাহর কাছে দোয়া করি যায়, আল্লাহ আমার জীবনের মাঝে যদি জানিয়া বুঝিয়া এই ধরনের গুনার কাম করিয়া থাকি, ও মাবুদ তোমার দরবারে দোয়া করিয়ার আমার জীবনের গুনারে মাফ করিয়া দেও। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আল্লাহর একজন মকবুল ওলি আসলা, যে ওলির নাম হইল হযরত হাবিব আজমি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছেন না? হাবিব আজমি রহমতুল্লাহ আলাইহি পরে ওলি আল্লাহ হইছেন। আগর জমানার মধ্যে ওলি আল্লাহ ছিলেন না, আগর জমানার মধ্যে তো নামি দামি সুদখোর জমিন আসলা, বাজারের ট্যাক্স আদায় করতা, সুদের ব্যবসা জমিন করিয়া যাইতা। হঠাৎ একদিন হযরতে হাবিব আজমি রহমতুল্লাহ আলাইহি এক বাড়ি তাকদার যায়, যাওয়ার পরে বাড়ির মালিক নাই, বাড়ির মধ্যে মহিলা। হাবিব আজমি ফরমাইন, ও মহিলা, তোমার স্বামী কই, আমার টাকা দেও, আমার সুদের টাকা দেও। ও সময় ফরমাইন, হাবিব আজমি, এখন আমাদের মাঝে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। হাবিব আজমি দেখলাম তারা ছাগল হালাল করছেন, গোস্ত কাটিতেছেন। হাবিব আজমি ফরমায়, আমার সুদের টাকার বদলা আমার সামান্য গোশত দিয়া বিদায় দিলাম। একটা তো লইয়া আইতা না, নিরাইয়া আবার তুমি মাল লইয়া বাবা না, মাল লইছে না রে বাড়ি যাইনি পয়সা, এই বাড়ি গিয়া দেখছো না পয়সা নাই, কইলা আমারে হান্ডি দেও, তসলা দেও, ডেগ আমারে দেও। হবিবি আজ জমিয়ে পয়সার বদলা হান্ডি লইয়া আইছেন। আর একবারে গেছে টাকা নাই, কইলা আমারে টাকার বদলা লাকড়ি দিয়া দেও। বাইরে গোশত হইলা, হান্ডি হইলা, লাকড়ি হইলা, এখন বিকালে খাওয়ার আর কোন অসুবিধা আছে নি? না, কোন ধরনের অসুবিধা নাই, সব রেডি। এখন সরসপুর বাজার অর্থি মুখা তাকুন দৌড়াইলেও তো মাংস রান্না যাইব, রাইব, হান্ডি আছে যে চা খান তো নেই টানিয়া উবা করাইয়া তুই হলো। হবিবে আজমি যখন বাড়িতে আবার পরে বিবেরে জানাইল, আদরের বিবি, আমি তোমারে গোশত আনিয়া দিলাম, হান্ডি আনিয়া দিলাম, লাকড়ি দিলাম, এখন দেরি করিও না, আমার গোশত বোনা বানাইলাও, আমি গোসল করিয়াই, আমি গোসল করিয়া এই গোশত খাইয়া বাজারও যাইব, আমার সময় নাই। বাইরে সামান্য খেয়াল করিয়া শোনো, হবিবে আজমের বিবি সুন্দরভাবে হান্ডি দিয়া রান্ধিছ, ছাগলের গোশত রান্ধিছ, সুন্দর করিয়া ডাকনা রাখেন, ডাকনা দিয়া ঘুরিয়ে রাখেন। হবিবে আজমি রহমতুল্লাহ আলাইহি যখন গোসল করিয়া ঘরে আইলাম, যখন খানি আরম্ভ হইত, ওই সময় বিবিয়ে হান্ডি তলে চামচের মাধ্যমে বুনা গোশত লইন ফেলাত নিয়া দেয়, হবিবে আজমের সামনে দিছ। ওই সময় দেখা যায় আল্লাহর কি লীলা, হবিবে আজমের গোশতর ফেলার মধ্যে সমস্ত ফেলা রক্ত ভরপুর হয়ে যায়। ডাক মারলো বিবি, ও আদরের বিবি, আমি তোমারে গোশত আনিয়া দিলাম, আমার এখন গোশত না দিয়া রক্ত দিলাই। বলে স্বামী, আপনি যে গোশত দিলাই, গোশত আমি পাক করলাম, রান্না করলাম। বলে দেখো চাই, হবিবে আজমির বিবি দেখো সমস্ত ফেলার মধ্যে রক্ত আর রক্ত। দৌড়াইয়া চুলার উপরে যায়, চুলার উপরে যাওয়ার পরে দেখো এই হান্ডির ভিতরে সমস্ত আল্লাহ রক্ত বানাই দিলে। হবিবে আজমের বিবি ফরমাই, স্বামী রে, তোমারে অনেকদিন তো জমিনে বুঝাইতেছি, তুমি সুদের ব্যবসা বন্ধ করিলাও, এই গোশত তুমি কইতো নিয়ে আনছো আমারে কইলাও। হবিবে আজমি এর সমস্ত ঘটনা বর্ণনা করে, আমার পয়সার বদলা আমি এই মাংস আনলাম, গোশত আনলাম, আমি লাকড়ি আনলাম, হান্ডি আনলাম। ও সময় বিবি জানাইল, আদরের স্বামী, এখন তোমার স্বামীনও সময় আছে রে, এখন দেরি করিও না, তুমি তাড়াতাড়ি বাইর হইয়া যাও, আল্লাহর দরবার তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। মানুষের সমস্ত জীবন জমিনের মধ্যে গুনাহ করব, কিন্তু বন্দায় কোন কোন সময় জমিন আল্লাহর ইবাদত করব, তওবা করে লইব। এই তওবার কারণে আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। আরেকদিন হাবিবে আজমি রহমতুল্লাহ আলাইহি রাস্তা বাই হাঁটিয়া যায়, ছোট ছোট বাচ্চারা জমিন ধুলা বালু দিয়ে খেলা খেলাইতেছে। ও সময় শুনেন এক বাচ্চায় ফরমাইল, বাইরে ও দেখরেনি এক বেটা, ই বেটার মতন সুদ করে এই জমিন আর কেউ নাই। ই বেটায় বালির মধ্যে ফাড়া মারছে, হাবিবে আজমির ফাড়ার চিহ্ন বালির মধ্যে রইছে। ছোট্ট বাচ্চা আর এক বাচ্চারে ফরমাইল, বন্ধু তুমি জানিয়া বুঝিয়া হাবিবে আজমির ফাড়ার উপর ফাড়া মারিও না, এই জমিন তোমার নাম সুদূরের লিস্ট নাম লাগি যাইব। হাবিবে আজমি হঠাৎ শুনছ যে কিতা হইল, মাসুম ফিরিস্তা বাচ্চা এক বাচ্চা আর এক বাচ্চারে পর এই বেটার খাও বালি তাটিয়ে গেলে চিন্তা কেন যে ও দেখলে ভাড়া এই খেয়ে যাইতা বলে জানি না বলে এই হবিবে আজমি এই বেটা হইল ইন্টারন্যাশনাল সুদখুর, তার ফাউর উপরে যদি ভাড়া পড়ে যায় তো তুই নলা হয়ে যাইবি। বাচ্চায় ডরার হবিবে আজমের ভাড়ার উপর ভাড়া না মারার জন্য ডরাই যার। হবিবে আজমি শুনিয়া মনটা দুর্বল হইছে, বাড়িতে শুনে গোসল করছেন, বিবির কাছে আত্মসমর্পণ করেন, ও বিবি এখন জমিন কোন জিনিস করতাম আমারে হইলাম। ও সময় বিবি জানাইল, ও আদরের স্বামী এখন তোমার সময় আছে, তোমার জীবনের সমস্ত গুনাহ সামনে লইয়া তওবা করিলাও, আমার বিশ্বাস হইল আল্লাহ জীবনের গুনারে মাফ করে দিলাইবা। এর জন্য রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি জমিন আমার মায়ের বান্দা বান্দি যারা আছেন তাদের জানাই দেও, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার হাবিব, আপনি জমিন আমার মায়ার বান্দা বান্দিরে জানাই দেও, যারা জমিনের মধ্যে ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম পাপ খাম করিয়া তারা নফসের উপর বাড়াবাড়ি করে লাইছে, জুলুম অত্যাচার করে লাইছে, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার বান্দা বান্দিরে তোমরা যত গুনাহ করো না কেন আমি আল্লাহর রহমত তুলে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আমি মনে রব্বুল আলামিনে আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করিয়া দেই। হও না সুবহানাল্লাহ। হযরত হাবিব আজমির মনটা দুর্বল হয়ে গেছে, আমি সমস্ত জীবন জমিনের মধ্যে ভুল করলাম, গুনার কাম করে লাইলাম। আল্লাহর বান্দা মসজিদে যাই, নামাজ পড়ই, আল্লাহর ইবাদত করেন, সজদা করেন, আল্লাহর বান্দা জমিন খান যায়, আল্লাহ আমার সমস্ত জীবন এই জমিনের মধ্যে ভুল করিয়া খাটাইলাম, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমি হাবিব আজমির জীবনের গুনাহ মাফ করিয়া দেও। ওলা ইবাদত করলা, আল্লাহর কাছে কাগজি মিনতি করিয়া জমিন খান দিছ, আল্লাহর হুকুম হইছে শেষ জমানায় দেখা যায় এই জমানার মধ্যে একজন জবরদস্ত ওলি আল্লাহ আল্লাহ বানাইছেন। হল সুবহানাল্লাহ। এর কারণে ভাইয়ানি রে, আমি এই বিষয়ের উপরে আলোচনা করছি, আমার উপর গুসা করিও না, রাগান্বিত হইও না। হয়তো ভুলের কারণে জমিন মানুষের সুদের ব্যবসা করছে, এই ব্যবসা যেগুলো আছে এটা আমাদের জন্য হারাম। বন্দা তুমি ছাড়িয়া দেও, আল্লাহর দরবারে তওবা করিলাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। জমিন আল্লাহর ইবাদত করো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। আল্লাহর হাবিবের ফরমান, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দার লাগি জান্নাত ঘর বানাইল। হল সুবহানাল্লাহ। দেখি খে খে বেহেশত ঘর বানাইতে আখান তুলা মারো না।